পরিচিত মানুষ, আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার কম্পেনিয়ন হিসেবে সে যখন কোনো রকম বাধা বিপত্তি বা অসুবিধার সম্মুখীন হয়, তখন আমার দায়িত্ব হচ্ছে তার পাশে থাকা। সো আমি সবভাবেই তার পাশে আছি এবং সবভাবেই তাকে সাপোর্ট করার চেষ্টা করছি। সো আপনারা তো জানেন আমি খাওয়া দাওয়া কত পছন্দ করি আর নতুন নতুন রেস্টুরেন্টে যেতেও পছন্দ করি। আমি আজকে চলে আসছি সিশোর বাফেট অ্যান্ড ডাইনে। এটা উত্তরা সেক্টর 3 রোড নাম্বার 2 প্যারাডাইস টাওয়ারে লিফটের 8-এ। এখানে অনেক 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 আইটেম আছে। 100 কয়টা আইটেম আছে?
111টা।
111টা ফুড আইটেম আছে। আর আজকে আমি সবগুলোই টেস্ট করব। এই রেস্টুরেন্টের স্পেশালিটি হলো যে এখানে সি ফুডের বাফেট আছে। এটা বাংলাদেশের একমাত্র বাফেট রেস্টুরেন্ট যেখানে এত আইটেমের সি ফুড পাওয়া যায়। আমি যদিও সি ফুড খাই না, তারপর চিংড়ি মাছ তো খাই। এখানে অনেক ধরনের খাবার আছে সি ফুড ছাড়াও, Indian, continental and Thai food এগুলোও আছে। আপনারা সবাই ট্রাই করতে পারেন। আমার রেস্টুরেন্টের পরিবেশটা খুব ভালো লেগেছে, এটার ডেকোরেশনটা খুবই সুন্দর, আর সবচেয়ে ভালো লেগেছে এখানকার যারা স্টাফ আছে তাদের বিহেভিয়ার। আর রান্নার কথা আর নাই বলি, এত মজার, আমি তো খেয়েছি, আরেকবার খেতে যাব এখন। ধাপ জিনিসটা যার সাথে ঘটেছে উনি পরবর্তী ধাপ নেবেন আর কি, পরবর্তী স্টেপ কি হবে সেটা উনিই নেবেন। আমার সাথে যেহেতু ডাইরেক্টলি এরকম কিছু ঘটেনি, তো যার সাথে ঘটেছে উনি এটার ব্যাপারে পরবর্তী স্টেপ। জনের সাথে ডাইরেক্টলি ঘটনা ঘটে গেছে, মানে আমি ইনডাইরেক্ট বস্তু ছিলাম। পরিচিত মানুষ, আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার কম্পেনিয়ন হিসেবে সে যখন কোনো রকম বাধা বিপত্তি বা অসুবিধার সম্মুখীন হয়, তখন আমার দায়িত্ব হচ্ছে তার পাশে থাকা। সো আমি সবভাবেই তার পাশে আছি এবং সবভাবেই তাকে সাপোর্ট করার চেষ্টা করছি। যতটুকু যেটা আমার কাছে যেটা ন্যায় সেটা ন্যায়, আমার কাছে যেটা অন্যায় সেটা অন্যায়। তো ওর সাথে যেহেতু অন্যায় করা হয়েছে, তো অন্যায়ের প্রতিবাদ আমি অবশ্যই করব এবং এই ক্ষেত্রে তার যতটুকু সাহায্য সহযোগিতা দরকার সবই আমি তাকে। প্রথমবার মারলো তখন আমি ভিতরে ছিলাম, দ্বিতীয়বার আমার সামনেই মেরেছে, সেটা আমি দেখেছি। আমি জানি যে একটা অভিযোগ দায়ের করা হয়েছে, তার পরবর্তীতে কি হয়েছে সেটা আমি বলতে পারছি। তো আজকে মানে বন্ধুদেরকে ছাড়াই আসছি, আপনাদেরকে নিয়ে আসছি, বাট এরপরে আমার ফ্রেন্ডদেরকেও নিয়ে আসবো, যেহেতু ভালো লেগেছে, সো এরপরে ফ্রেন্ডদেরকে নিয়ে আসবো।